আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমাদের স্কলারশিপ রেজাল্ট কবে দিবে? এর বোর্ড থেকে বৃত্তি দেওয়ার কথা। এসএসসি তেইশ সালের পরীক্ষার্থীরা যে পরীক্ষায় পাশ করলো, কলেজ ভর্তির আবেদন করছে, আমাদের ভর্তি সহায়তা দেওয়ার কথা। কারণ কি আমরা আমরা তো কিছুদিন পর ভর্তি হয়ে যাব। এখন তো আমাদের ভর্তি সহায়তাটা পাওয়ার কথা আট হাজার টাকা। আমি যখন ভর্তি হবো তখন টাকাটার প্রয়োজন আছে, কারণ কি কলেজে ভর্তি হতে গেলে সেখানে আমাদের টাকা দিতে হবে, তিন হাজার, পাঁচ হাজার, আট হাজার করে টাকা দিতে হবে। এবং এই টাকাটা যদি ভর্তির আগে আমি পেতাম সেক্ষেত্রে কতটা না উপকার হতো। প্রচুর পরিমাণে শিক্ষার্থী আমাদের মেইন চ্যানেলে কমেন্ট করছে যে ভাইয়া স্কলারশিপ নিয়ে কোনো ভিডিও বানাচ্ছেন না, তারপরে একটা ভর্তি সহায়তা আট হাজার টাকা দেওয়ার কথা, সেটারও কোনো খবর নাই, কখন দিবে রেজাল্টটা? দেখো সাধারণত এই বছরে যতটা লেট হচ্ছে, আমরা আগের বছরগুলোতে দেখেছি যে পাঁচ দিন, ছয় দিন, সাত দিন বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রকাশে পাঁচ দিন, ছয় দিন, সাত দিন পরে তোমাদের স্কলারশিপ বৃত্তির রেজাল্টটা দিয়ে দেয়। কিন্তু এখনও লেট হচ্ছে, এই বছরে এখনও দেয়নি। তার কারণটা আমি জানি না, হয়তো বা কলেজ ভর্তির বিষয়টা যে চলমান আছে এই জন্য শিক্ষা বোর্ড চাচ্ছে না যে দুইটা একসাথে দিয়ে হিবিজিবি করতে। তারা চাচ্ছে কলেজ ভর্তির বিষয়টা শেষ হয়ে যাক, তারপরে স্কলারশিপ রেজাল্টটা দিয়ে দেবো। তবে সম্ভাবনা আছে কলেজ ভর্তির মাঝখানেও স্কলারশিপ রেজাল্ট দিয়ে দেওয়ার। যেহেতু আমরা এখনো এই বিষয়ে কোনো নোটিশ পাইনি, এই জন্য ক্লিয়ারলি তোমাদেরকে তথ্য দিতে পারছি না। আমি যদি অন্যান্য বোর্ডের কথা বলি, মাদ্রাসা বোর্ড আছে, কারিগরি বোর্ডে মনে হয় রেজাল্টটা দিয়ে দিয়েছে, মাদ্রাসা বোর্ডে দিয়ে দিয়েছে, কিন্তু জেনারেল যে সমস্ত শিক্ষার্থীরা আছে তারা এখনো রেজাল্ট পায়নি। পূর্ববর্তী বছরগুলো যদি আমি একটু খেয়াল করি, এতদিনে কিন্তু রেজাল্টটা প্রকাশ হয়ে যায়। বোর্ড চ্যালেঞ্জের পাঁচ দিন, ছয় দিন, সর্বোচ্চ এক সপ্তাহ পরে আমাদের স্কলারশিপের রেজাল্টটা দিয়ে দেয়, কিন্তু আমরা এখনো রেজাল্টটা পাইনি। তবে আমি তোমাদেরকে এইটুকু আশ্বস্ত করতে পারি যে বেশি দিন হয়তো সময় লাগবে না, দু একদিনের ভিতরে তোমাদের রেজাল্টটা প্রকাশ হয়ে যেতে পারে। কারণ কি এত লেট হয় না বোর্ডে, সাধারণত এত লেট হয় না রেজাল্ট প্রকাশে। তবে এইবার কেন এত লেট হচ্ছে আমি জানি না। তবে যখনই তোমাদের স্কলারশিপ রেজাল্টটা প্রকাশ হবে তৎক্ষণাৎ আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো যে আজকে রেজাল্টটা প্রকাশ পেয়েছে, কে কে স্কলারশিপ পেয়েছো একটু লিস্টটা দেখে নাও, রোল নাম্বার দিয়ে মিলিয়ে নাও। এবং দ্বিতীয়ত আমাদের যে উপবৃত্তিটা পাওয়ার কথা সেটা হচ্ছে, উপবৃত্তি বলতে সেটা হচ্ছে ভর্তি সহায়তা। অর্থাৎ আমরা যে কলেজে ভর্তি হচ্ছি এই মুহূর্তে কিন্তু আমাদের ভর্তিটা চলমান আছে। এই যে কলেজে ভর্তি হচ্ছে, এই ভর্তির জন্য শিক্ষা বোর্ড অর্থাৎ প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে আমাদেরকে একটা বৃত্তি দেওয়ার কথা, যেটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। অর্থাৎ আমাদের যারা উচ্চ মাধ্যমিক পর্যায়ে যারা ভর্তি হবে তাদেরকে হচ্ছে আট হাজার টাকা দিবে। এবং এই বছর দুই হাজার তেইশ সালে এই টাকাটা এখনো দেওয়া হয়নি, অর্থাৎ আবেদন প্রসেসটাই এখনো তারা জানায়নি। এতদিনে কিন্তু জানিয়ে দেয়, আবেদন প্রসেসটা এতদিনে জানিয়ে দেয়, কিন্তু এই বছরে আমি দেখছি সবকিছু একটু লেট হচ্ছে। যদিও বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা এক মাস পরে গিয়ে দিয়ে দিল, কিন্তু বোর্ড চ্যালেঞ্জের পরে যে নির্দিষ্ট একটা ডিস্টেন্স মেনটেন করে তারা যে বৃত্তির বা স্কলারশিপের যে নোটিশগুলো দিয়ে থাকে, এই নোটিশগুলো এখনো প্রকাশ পায়নি। কিন্তু তোমরা যে ভর্তি সহায়তা পাবে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে যে আট হাজার টাকা ভর্তি সহায়তার নোটিশটা পাবে, এটা তুমি কনফার্ম ধরে রাখো। হয়তো একটু লেট হচ্ছে, লেট হলেও তোমরা পাবে। এবং যখন এই নোটিশটা প্রকাশ পাবে তৎক্ষণাৎ তো আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবং এই ধরনের উপবৃত্তি বিষয়ক বা আদার্সের যে বিষয়গুলো আছে যেগুলো আমরা আমাদের বড় চ্যানেলে ভিডিও আপলোড করতে পারছি না, অবশ্যই সবাই Sohel Rana Official চ্যানেলটাতে ফলো করবে। কারণ কি এই চ্যানেলে উপবৃত্তি বিষয়ক সকল ভিডিও আমরা এখানে আপলোড করবো। কারণ কি ওই ওই চ্যানেলে আমরা কলেজ ভর্তি নিয়ে কাজ করছি, দুইটা চ্যানেলে একসাথে ভিডিওগুলো দিলে একটু ঝামেলা তৈরি হয়ে যায়, এই জন্য এই চ্যানেলের উপর সবাই নজর রাখবে। এবং প্রচুর পরিমাণে শিক্ষার্থী আমাকে কমেন্ট করছিল, ভাইয়া উপবৃত্তি নিয়ে কিছু বলেন, বৃত্তির রেজাল্ট এখনো দেয়নি, ভর্তি সহায়তা আট হাজার টাকা পাওয়ার কথা সেটাও আমরা এখনো পাইনি, আমাদের আবেদনটা কবে শুরু হবে সেটাও আমরা জানি না। দেখো স্কলারশিপের আবেদন করতে হয় না, এটা বোর্ড অটোমেটিক্যালি তোমাদের জাস্ট রেজাল্টটা দিয়ে দেবে। তোমাদের এসএসসি তেইশ সালে যে রেজাল্টটা ছিল সেই রেজাল্ট অনুযায়ী তোমাদেরকে স্কলারশিপ দেওয়া হবে। এবং যে ভর্তি সহায়তার কথা বলছো, আট হাজার টাকা দেওয়া হবে কলেজ ভর্তির জন্য, এটার জন্য আবেদন করতে হবে। এটার নোটিশ যখন শিক্ষা বোর্ড দিবে তখন তোমাদেরকে আবেদন করতে হবে, আবেদন করে তারপরে জমা দিতে হবে। সেই জমা থেকে অনেক শিক্ষার্থী সেখানে সিলেক্ট হবে এবং সিলেক্ট হলে তাদের রেজাল্টটা প্রকাশ পাবে। কে কে এই উপবৃত্তিটা পেয়েছো বা বৃত্তিটা, এই যে ভর্তি সহায়তাটা কে কে পেয়েছো তাদেরকে তখন জানিয়ে দেওয়া হবে। এবং যখন জানাবে, হয়তো বা দুই দিন চার দিন পাঁচ দিন সময় লাগতে পারে, যখনই নোটিশ প্রকাশ পাবে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। একেবারে টেনশন করবে না, রিল্যাক্স থাকো এবং আমাদের এই চ্যানেলের উপর সবসময় নজর রাখবে। তোমাদেরকে খোঁজ করতে হবে না, আমরাই খুঁজে তোমাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।